বিসমিল্লাহ রহমান রাহিম বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সাবেক অফিসার বৃন্দ পরিবার বৃন্দ সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ বিডিআর শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং সাংবাদিক ভাইরা সহ সম্মানিত সভাপতি আসসালাম আলাইকুম প্রথমে আমি আমার এবং আমার স্ত্রীর পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানটি যারা আয়োজন করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সঙ্গে মত বিনিময় সভায় আমি এবং আমার স্ত্রী সত্যিকার অর্থেই কিছুটা স্মৃতিকাতর হয়ে পড়ি বা পড়ছি বরাবরই সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীকে আমার কাছে আমার একটি বৃহত্তর পরিবার মনে হয় বা আমরা করি এর কারণ হয়তো সেনাবিবাসী আমার এবং আমার পরিবারের বেড়ে ওঠা আমার অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছি আমরা তবে বড় হয়ে দেখেছি সেনাবাহিনীর প্রতি আমার মা মরুভূমে খালেদা জিয়াও এক ধরনের নির্ভরতা ছিল তার সম্মান ছিল আমার মরভুম মা সবসময় মনে করতেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বাংলাদেশের অবশ্যই একটি শক্তিশালী সেনাবাহিনী থাকা দরকার সন্তান হিসেবে আমি যেমন আমার পিতাকে নিয়ে গর্ব করি আমি বিশ্বাস করি একজন সেনা কর্মকর্তা হিসাবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে সেনাবাহিনীকেও তিনি করেছিলেন গর্বিত বাংলাদেশের স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণের কাছে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া একজন বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াকে নিয়ে দেশের গণতান্ত্রিক আমি জনগণ যেমন গর্বিত আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের পরিবার দৃঢ়ভাবে বিশ্বাস করে ঠিক একইভাবে বাংলাদেশের সশস্ত্র বাহিনীও তেমনই গর্বিত জনগণ সেনাবাহিনীকে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের নির্ভরযোগ্য প্রহরী হিসাবে মনে করে সেনাবাহিনীকে ভিন্ন কাজে সংযুক্ত করা হলে সেনাবাহিনীর মূল উদ্দেশ্য ব্যাহত হয় বলে আমি মনে করি বিগত দেড় দশকে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীর ভূমিকা এবং গৌরব সম্পর্কে সেনা কর্মকর্তা এবং সদস্যরা নিজেরা নিজেদের বিবেককে জিজ্ঞেস করলে হয়তো অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে দেশ ফ্যাসিবাদ আর তাবেদারের অপশক্তির কবলে পড়ার পর শুধু গণতন্ত্র এবং মানুষের স্বাধীনতায় ভূলঙ্িত হয়নি বরং একই সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছিল এমনকি দু হাজার নয় সালে ফেব্রুয়ারি মাসে বিডিয়ার পিলখানায় পরিকল্পিত সেনা হত্যাযজ্ঞের পরও এমন নির্মম হত্যাযোগ্য দিনটি খোদ সেনাবাহিনীও যথাযথ গুরুত্বের সঙ্গে পালন করতে পারেনি অথবা পালন করতে দেওয়া হয়নি তাদেরকে সেনাবাহিনীর হারানো গৌরব ফিরিয়ে দেওয়া হবে উপস্থিত উপস্থিত সম্মানিত উপস্থিতিবৃন্দ সেনাবাহিনীর হারানো গৌরব ফিরিয়ে দেওয়া হবে আমি এ ধরনের কথা বলতে চাই না বরং গৌরবেন গৌরব অর্জনের বিষয় ধারণ করার বিষয় সেনাবাহিনীর গৌরব সেনাবাহিনীকে রক্ষা করতে হবে সেনাবাহিনীর নিজেদের সম্মান এবং মর্যাদা সম্পর্কে নিজেদেরকে সতর্ক এবং সচেতন থাকতে হবে সম্মানিত উপস্থিতিবৃন্দ আমার কথাটা হয়তো একটি ছন্দ পতন কিন্তু আমি বিষয়টি যেভাবে বিশ্বাস করি যেভাবে দেখি আমি আপনাদের সামনে সেভাবে উপস্থাপনের চেষ্টা করেছে একটি রাজনৈতিক দল হিসেবে একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে আমি এতটুকু বলতে পারি জনগণের রায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠনে সক্ষম হলে সেনাবাহিনীকে অবশ্যই কোনোভাবেই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না সেনাবাহিনীর গৌরব ভুলণ্ডিত হয় এমন কিছু বিএনপি অতীতেও করেনি বর্তমানেও না এবং ইনশাল্লাহ ভবিষ্যতেও বিএনপি করবে না কারণ বিএনপি সবসময় বাংলাদেশের পক্ষের দল বিএনপি সবসময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তি রাজনৈতিক দল হিসেবে বিএনপি রাজনীতির মাঠে শক্তিশালী থাকলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী থাকে সেনাবাহিনীর গৌরব এবং মর্যাদাও ইনশাল্লাহ অক্ষুণ্ণ থাকে সেনাবাহিনী অবশ্যই রাজনীতি সম্পর্কে সচেতন থাকবে তবে রাজনীতিতে বিলীন হয়ে যাওয়া অবশ্যই উচিত হবে না রাজনীতি চাদরে রাজনীতি চাদরে যাতে পেশাদারিত্ব আচ্ছাদিত না হয়ে যায় এ ব্যাপারে সেনাবাহিনীর প্রতিটি কর্মকর্তা এবং সদস্যকে অবশ্যই অত্যন্ত সচেতন থাকা জরুরি সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ সিনিয়র অফিসের বৃন্দ দু হাজার সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞের পর পতিত পরাজিত পলাতক বিতাড়িত ফ্যাসিস্ট অপশক্তি বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত বিডিআর পরিবর্তন করে দিয়েছিল এমনকি তাদের ইউনিফর্ম পর্যন্ত পরিবর্তন করে ফেলা হয়েছে আমি আপনাদের সামনে আমার একটি ব্যক্তিগত অনুভূতি শেয়ার করতে চাই জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত বিডিআর এর নাম পুনর্বহন করতে চাই আমরা ভবিষ্যতে যাতে কখনোই এ ধরনের ঘটনা না ঘটে সেই লক্ষ্যে সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করে বিডিআর বিলখানা সেনা হত্তে চক্র দিবসটিকে শহীদ সেনা দিবস অথবা সেনা হত্যাযোগ্য দিবস অথবা জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করার পরিকল্পনা আমাদের রয়েছে সম্মানিত সকল উপস্থিতিবৃন্দ আপনারা যারা সেনাবাহিনী নিস্বাবে কর্মকর্তা আপনাদের সঙ্গে মত বিনিময় সভা করার আগেই সাবেক কয়েকজন সিনিয়র কর্মকর্তা এবং সদস্যদের কল্যাণে সুপারিশ উপস্থাপন করেছেন। জাতীয় নিরাপত্তা গঠন কিছু কিছু বিধিমালার পরিমার্জন কিংবা সংস্কার সহ এইসব সুপারিশ মালাগুলি অবশ্যই গুরুত্বপূর্ণ বলে আমি ব্যক্তিগত মনে করি তবে তবে এই মুহূর্তে এতটুকু বলতে পারি আগামী বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে জনগণের রায় আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে আপনাদের উপস্থাপিত সুপারিশমালা এইসব বাস্তবায়নের জন্য সেনাবাহিনী সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের সমন্বয়ে আমরা একটি কমিটি গঠনের পরিকল্পনা করেছি এই কমিটির এই কমিটির সুপারিশ অনুযায়ী দাবি দেওয়াগুলি পরীক্ষা নিরীক্ষা করে প্রতিটি সুপারিশ পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমাদের বাস্তবায়নের আছে। পরিশেষে। আমি হয়তো সকল কথা এতক্ষণ পর্যন্ত যেগুলো বলেছি সেই কথাগুলোর মধ্যে হয়তো অনেকেই আশ্বস্ত হতে পারেননি কিছু কথা হয়তো রেখে দিয়েছেন তবে পরিশেষে সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা এবং সদস্যদের একটি দাবি ছিল ওয়ান ওয়ান র্যাঙ্ক আমি আপনাদেরকে অত্যন্ত আনন্দের সঙ্গে জানাতে চাই যে ইতিমধ্যেই আমরা আমাদের দলীয় ম্যানিফেস্টোতে ওয়ান র্যাঙ্ক ওয়ান পে অন্তর্ভুক্ত করে নিয়েছি এবং এটি আমরা বাস্তবায়নের ঘোষণা এরই মধ্যে জাতির সামনে উপস্থাপন করেছি বিএনপি সরকার গঠন করলে পরে বারো তারিখে নির্বাচনে এটি আমরা যত দ্রুততার সঙ্গে সম্ভব বাস্তবায়ন করব আমরা পরিশেষে সকল করবো আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ আবারও জানাতে এসেছি আমাকে এবং আমার স্ত্রীকে আজকে এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ সকলে সুস্থ থাকবেন ইনশাল্লাহ আসুন আমরা চেষ্টা করি আমাদের প্রত্যাশিত একটি সুন্দর নিরাপদ বাংলাদেশ যাতে আমরা গড়ে তুলতে পারি ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম